পৃথিবীতে টিকে থাকতে সামরিক শক্তির কোনো বিকল্প নেই। এজন্য অর্থনৈতিক বাধা যে খুব বেশি সমস্যা তৈরি করতে পারে না, তার উদাহরণ বহু দেশ। তবে কয়েকটি দেশ রয়েছে যারা অর্থনৈতিক সংকট থাকলেও সামরিক শক্তির দিক থেকে অভাবনীয় শক্তিশালী, যার থেকে শিক্ষা নিতে পারে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। এমনই পাঁচটি সামরিক শক্তিধর দেশের কথা তুলে ধরব। এই তালিকায় পঞ্চম অবস্থানে থাকবে উত্তর কোরিয়া। এশিয়া মহাদেশের ছোট এই দেশের আয়তন 1,20,000 বর্গ কিলোমিটার, অর্থনীতি মাত্র 50 বিলিয়ন মার্কিন ডলার। অথচ দেশটি রয়েছে পারমাণবিক বোমা, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, লং রেঞ্জ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং শক্তিশালী আর্টিলারি ফ্লিট। এই সকল সমরাস্ত্র দেশটির নিজস্ব তৈরি। এক কথায় উত্তর কোরিয়া প্রকৃত অর্থে পৃথিবীর শীর্ষ শক্তিশালী দেশগুলোর মাঝে অন্যতম। যদিও গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী পৃথিবীর 36তম শক্তিশালী দেশ। আদতে উত্তর কোরিয়ার অবস্থান আরও অনেক এগিয়ে থাকবে। দেশটির রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সাবমেরিন ফ্লিট। মূলত দক্ষিণ কোরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবেলায় বাধ্য হয়েই শক্তিশালী হয়েছে দেশটি। এই তালিকায় চতুর্থ অবস্থানে থাকবে আলজেরিয়া। আফ্রিকা মহাদেশের দ্বিতীয় শক্তিশালী দেশ হিসেবে বহু বছর নিজেদের অবস্থান ধরে রেখেছে। মুসলিম বিশ্বের অন্যতম বৃহত্তম এই দেশের অর্থনীতি মোটেও শক্তিশালী নয়। দেশটির মাত্র 200 বিলিয়ন ডলারের অর্থনীতি, যা বাংলাদেশের অর্ধেক থেকে কম। অথচ আলজেরিয়ার রয়েছে শক্তিশালী একটি সাবমেরিন ফ্লিট, পাশাপাশি বিশ্বমানের যুদ্ধজাহাজ। আলজেরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আফ্রিকা মহাদেশের সবচেয়ে শক্তিশালী, কেননা দেশটি অপারেট করে বড় সংখ্যক S-400, S-300 সহ বহু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়াও আধুনিক যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার অপারেট করে। আলজেরিয়ার ছোট অর্থনীতি নিয়ে এতটা সামরিক শক্তি অর্জন করা নিঃসন্দেহে প্রশংসনীয়। আলজেরিয়া ভৌগোলিক দিক থেকে চ্যালেঞ্জের সম্মুখীন, যে কারণে দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে সামরিক শক্তির কোনো বিকল্প ছিল না। তাছাড়া পার্শ্ববর্তী দেশ মরক্কো এবং ফ্রান্সের সঙ্গে বিভিন্ন ইস্যুতে ঝামেলা বিদ্যমান, তাই সামরিক শক্তি ছাড়া দেশটির পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব। এই তালিকায় তৃতীয় অবস্থানে থাকবে ইউরোপীয় দেশ গ্রিস। সামরিক শক্তির বিচারে গ্রিসের অবস্থান যথেষ্ট এগিয়ে। তবে দেশটির আধুনিক সমরাস্ত্র পৃথিবীর যে কোনো দেশের জন্য ঈর্ষণীয়, কেননা দেশটি রয়েছে জার্মানির তৈরি 11টি আধুনিক সাবমেরিন, 150টি F-16 fighter, এছাড়াও রাফালের মতো যুদ্ধবিমান অপারেট করে। আকাশ প্রতিরক্ষার দিক থেকেও সম্মানজনক অবস্থানে রয়েছে। অথচ গ্রিসের অর্থনীতির আকার মাত্র 250 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের অর্ধেক অর্থনীতি নিয়ে বাংলাদেশের চেয়ে বহুগুণে বেশি আধুনিক সমরাস্ত্র অপারেট করে। গ্রিসের পক্ষে এত সমরাস্ত্র অপারেট করা সম্ভব হয় ন্যাটোর আর্থিক সহযোগিতায়। এছাড়াও ইউরোপীয় ইউনিয়ন থেকে অর্থনৈতিক সুবিধা পায়। গ্রিসের প্রধান এবং একমাত্র প্রতিপক্ষ তুরস্ক।
ভৌগোলিক অবস্থান অনুযায়ী গ্রিস তুরস্কের বহু ভূখণ্ড দখল করে আছে, যেখান থেকে বিশাল পরিমাণে খনিজ সম্পদ পায় দেশটি, বিশেষ করে জ্বালানি তেল এবং গ্যাস। তবে তুরস্ক থেকে ভূখণ্ড বাঁচাতে সামরিক শক্তিতে এতটা গুরুত্ব দেয় দেশটির প্রতিরক্ষা দপ্তর। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে আফ্রিকা মহাদেশের সবচেয়ে শক্তিশালী দেশ মিশর। অথচ দেশটির অর্থনীতির আকার মাত্র $500 বিলিয়ন। এটি বড় অর্থনীতি মনে হতে পারে, তবে দেশটির জনসংখ্যার তুলনায় ছোট অর্থনীতি। মিশর ভৌগোলিক এবং ঐতিহ্যগত দিক থেকে সামরিক শক্তির দিকে গুরুত্ব আরোপ করে, কেননা দেশটির বহু আঞ্চলিক এবং কৌশলগত প্রতিপক্ষ রয়েছে। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, ইথিওপিয়া এবং তুরস্ক। মিশর প্রায় 300টি আধুনিক যুদ্ধবিমান অপারেট করে, যার মাঝে 200টিরও অধিক রয়েছে F-16 fighter. এছাড়াও রয়েছে রাফালের মতো যুদ্ধবিমান। অন্যদিকে রয়েছে পৃথিবীর সেরা দুইটি অ্যাটাক হেলিকপ্টার অ্যাপাচি এবং K-52। এছাড়াও লং রেঞ্জ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অপারেট করে। এক্ষেত্রে প্যাট্রিয়ট এবং S-300 উল্লেখযোগ্য। নৌবাহিনীতে রয়েছে বিশ্বমানের যুদ্ধজাহাজ এবং জার্মানির তৈরি সাবমেরিন। মিশরের পক্ষে এত সমরাস্ত্র অপারেট করা সম্ভব হয় তার প্রধান কারণ সৌদি আরব, আরব আমিরাত এবং মার্কিন যুক্তরাষ্ট্র, কেননা বিভিন্ন চুক্তির আওতাধীন কয়েক বিলিয়ন ডলার সহযোগিতা পায়। এই তালিকায় শীর্ষে থাকবে পাকিস্তান। দেশটির অর্থনীতি প্রায় $400 বিলিয়ন, অথচ সামরিক শক্তির দিক থেকে পৃথিবীর নবম। দেশটি রয়েছে পারমাণবিক বোমা, F-16 fighter, আধুনিক অ্যাটাক হেলিকপ্টার, নিজস্ব যুদ্ধবিমান, শক্তিশালী সাবমেরিন ফ্লিট, আধুনিক যুদ্ধজাহাজ এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পাকিস্তানের আরও রয়েছে বিশাল সংখ্যক একটি শৃঙ্খল সেনাবাহিনী। সব মিলে পাকিস্তান তার ছোট অর্থনীতি নিয়ে কীভাবে এত শক্তি ধরে রেখেছে তা নিয়ে নিয়মিত গবেষণা হয়। পাকিস্তানকে সহযোগিতা করে আরব দেশগুলো, কেননা দেশটির সেনাবাহিনী আরব বিশ্বের নিরাপত্তায় কাজ করে, ফলে বিপুল পরিমাণে অর্থ পায় যা দিয়ে সামরিক বাহিনীর আধুনিকায়ন করে। পাকিস্তানের প্রধান এবং একমাত্র শত্রু ভারত, যার মোকাবেলায় শক্তিশালী সামরিক বাহিনী ছাড়া পাকিস্তান টিকে থাকতে পারবে না। বাংলাদেশের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। সদিচ্ছা থাকলে $460 বিলিয়ন অর্থনীতি নিয়ে সহজেই শক্তিশালী সামরিক বাহিনী গঠন করা সম্ভব। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।